Kasba কাণ্ডের পর থেকেই Gulshan Colony নাম সামনে উঠে আসছে। আর এই Gulshan Colony নিয়েই বহু প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে, যেমন ভেড়ি বুজিয়ে তৈরি বহুতল, আর সেসব নির্মাণে বসবাস শুরু বহিরাগতদের। কসবার Gulshan Colony ছত্রে ছত্রে অনাচার, বেআইনিভাবে মাছের ভেড়ি বুজিয়ে বহিরাগতদের অবৈধ আস্তানার চোটে বিগত দশ বছরে রুজি রুটি হারিয়ে ফেলেছেন এখানকার আদি বাসিন্দারাই। পাশাপাশি সরকারি নথি বলছে দু হাজার পাঁচ সালের পৌরসভার নির্বাচনে একশো আটের ভোটার ছিল ষোলো হাজার ছশো নব্বই জন, কিন্তু দু হাজার পনেরোতে ভোটার বেড়ে দাঁড়ায় তেত্রিশ হাজারেরও বেশি।
হ্যাঁ, ভেড়ি দেখেছি তো, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল তো, সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে।
এখন ওসব ভেড়িভূত হয়ে গেছে, আর স্বামী নেই, ছেলেরাও সব কাজকাম আর পায়নি, এখন জন্মজুরি খেটে খায়।
রাজ্যের মানুষের রুজি রুটি তো কাটছেই, তার সঙ্গে বদলে যাচ্ছে পাড়ার পর পাড়া। কসবার Gulshan Colony যেন মিনি বাংলাদেশ। আগেই আমরা দেখিয়েছিলাম কিভাবে অনুপ্রবেশকারীরা নিশ্চিত ঠিকানা হয়ে উঠেছে এই Gulshan Colony. এবার মাছের ভেরি বুঝিয়ে বেআইনি নির্মাণের সঙ্গেও বহিরাগত যোগের বিস্ফোরক তথ্য উঠে এলো রিপাবলিকের ক্যামেরায়।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পেছনেই এই গুলশান কলোনির বাড়ি। দশ পনেরো বছর আগে এখানে ভেড়ি এরিয়া ছিল। অনিয়ন্ত্রিতভাবে এইভাবে একটার পর একটা বাড়ি গজিয়ে উঠেছে, বেড়েছে জনসংখ্যা। যারা আসছেন তারা সব বহিরাগত, এটা যারা স্থায়ী বাসিন্দা তারা নিজেরাই বলছে।
ওগুলো তো সব ভেড়ি ছিল। হ্যাঁ, ভেড়ি দেখেছি তো, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল তো, সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে। প্রায় দশ এগারো বছর হবে।
ভেরি বুঝিয়ে অবৈধ নির্মাণে বহিরাগতদের বাস, যার ফলে বদলে গেছে এলাকার সংস্কৃতি, পরিচিত মুখ। একই সঙ্গে গত দশ বছরে ব্যাপক হারে রুজি রুটি কমেছে এখানকার আদি বাসিন্দাদের।
শুধু ওদিকে ভেড়ি ছিল, আমরা মাছ আনতে যেতাম, তো আমাদের সব মাছ দিত, আমরা কাঁটাতে বিক্রি করে হয়তো যে মাছের দামটা সেটা দিতাম, আবার লাভেরটা থেকে যেত, এইভাবেই আমাদের চলতো। এখন ওসব ভেড়িভূত হয়ে গেছে, আর স্বামী নেই, ছেলেরাও সব কাজকাম আর পায়নি, এখন জন্মজুরি খেটে খায়, অন্য লোকের হাতে চলে গেছে সব, পার্টি পলিসি চলে যাচ্ছে।
ইনকাম হতো, সব জেলে জেলেরা কাজ করতো, জাল টানতো, সব পাড়ার ছেলেরা সব জাল টাল টানতো, খেত মাছ, অনেক লোক মাছ। এখন তো মাছের কোনো অংশই নেই, বেরিয়ে বিল্ডিং হয়ে গেলে মানুষ মাছ কোথায় পায় সব? তো সব সব মুসলিমরা সব এসে ফ্ল্যাট ফ্ল্যাট কিনে সব ফ্ল্যাট হয়ে গেছে, বিল্ডিং হচ্ছে সব।
ভোটের স্বার্থে দেশ বিরোধীদের প্রশ্রয় তৃণমূলের, খোঁচা বিজেপির।
এরা কটা ভোটের বিনিময়ে দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করছে। রাষ্ট্রের বিরুদ্ধে যারা, তাদেরকে এখানে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তো নির্বাচনে জিতছে কিন্তু রাষ্ট্রের সর্বনাশ করছে।
বেআইনি নির্মাণ নজরে এলে কলকাতা পৌরসভার আধিকারিকরা সেটা নিশ্চিত করে দেখছে। মাননীয় আবার অনুপ্রবেশের প্রশ্ন যদি করেন একই কথা বলতে হবে, সে অনুপ্রবেশের জন্য দায়ী বর্ডার সিকিউরিটি ফোর্স স্বরাষ্ট্র দপ্তর।
সংবিধান, সরকার, পুলিশ, পুরসভা, Gulshan Colony যেন এসবের আওতার বাইরে।
যেখানে আইনের শাসন নেই, বরং আছে বেআইনি কারবারের রমরমা, লাগাম ছাড়া অনুপ্রবেশ ও জমি দখলকে ঘিরে হানাহানি রাজনীতি, আর রয়েছে জনবিন্যাস বদলের তাগিদ। Republic Bangla.
আর এদিকে কসবায় কাউন্সিলরকে খুনের চেষ্টা আরও স্পষ্ট বিহার যোগ। কুখ্যাত পাপ্পু গ্যাংয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয় গুলজারের এক জেল ফেরত প্রতিবেশী। একসময় বিহারের বেউর জেলায় জেলে মূলত বন্দি ওই ব্যক্তির সঙ্গে পুরো পরিকল্পনা ফাঁদা হয় দুর্গাপুজোর সময়। আর এসব তথ্য যত সামনে আসছে ততই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে পুলিশি ইন্টেলিজেন্সকে।
কসবার গুলিকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। হামলার সঙ্গে বিহারের কুখ্যাত পাপ্পু গ্যাংয়ের যোগসূত্র আগেই পেয়েছে পুলিশ। এবার ষড়যন্ত্রের সময়কাল সম্বন্ধেও তথ্য এলো তদন্তকারীদের হাতে।
রাজ্যের সবথেকে বড় উৎসব দুর্গাপুজোর সময় শহর কলকাতায় বসে এই কাউন্সিলরকে খুনের ছক কষা হয়েছিল, এমনটা অনুমান করছেন কলকাতা পুলিশের তদন্তকারীরা।
কিভাবে পাপ্পু গ্যাংয়ের সংস্পর্শে এসেছিল Kasba কাণ্ডের মাস্টারমাইন্ড? তদন্তকারীরা জানতে পেরেছেন বিহারের জামুইতে গুলজারের পৈতৃক ভিটে। সেখানকার এক জেল ফেরত প্রতিবেশীর মারফত পাপ্পু গ্যাংয়ের সঙ্গে যোগাযোগ করে গুলজার। বিহারের বেউর জেলে বন্দী ছিল গুলজারের প্রতিবেশী। আর এই গোটা পরিকল্পনায় ফাঁদা হয়েছিল কলকাতায় বসে।
পাপ্পু চৌধুরী গ্যাং ছাড়া জেল ফেরত আসামি আরও একজনের নাম তদন্তকারীদের নজরে রয়েছে। এই ব্যক্তির সঙ্গেই গুলজার যোগাযোগ করেছিল। পাপ্পু চৌধুরীর গ্যাংয়ের থেকে এই ব্যক্তি শার্প শুটার এবং আগ্নেয়াস্ত্র জোগাড় করে দিয়েছিল গুলজারকে।
গুলজারের এই সাগরেদের খোঁজেই এখন হন্যে হয়ে তল্লাশি চালাচ্ছে কলকাতা পুলিশ। চলছে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রস্তুতিও।
এই ব্যক্তি গ্রেপ্তার হলেই গোটা ব্লু প্রিন্ট কিভাবে ছকা হয়েছিল এবং কিভাবে প্ল্যান করা হয়েছিল গোটা বিষয়টাই তদন্তকারীদের সামনে চলে আসবে।
ইতিমধ্যেই কাউন্সিলরকে খুনের চেষ্টায় সামনে এসেছে গুলশান কলোনির নাম। প্রকাশ্যে এসেছে জমি মাফিয়ার বিস্তৃত নেটওয়ার্কও। এ সব কিছুকে কেন্দ্র করেই কাজ হাসিল করতে ভিন্ন রাজ্য থেকে দাগি অপরাধীদের কলকাতায় এনে তৈরি হয় হামলার ব্লুপ্রিন্ট। এসব তথ্য যতই সামনে আসছে ততই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্সকে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।